নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা চলো রান্না করতে চলে যাচ্ছি। তো দেখো আমি আলু আর 1 কিলো ঝিঙে নিয়েছি। তো ঝিঙেগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আলুগুলো ভালো করে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। বা দেখো নিয়েছি পোস্ত, আর নিয়েছি 5টা কাঁচা লঙ্কা, এটা বেটে নেব। নিয়েছি আদা আর জিরে, জিরেটা তেলে ভেজে নেব, শুকনো ভেজে নেব। তো উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। এবার ঝিঙেটা একটু হালকা নেড়ে নেব। এটায় নুন দেবো না, নুন দিলেই গলে যাবে। অল্প একটু নামের হলুদ দেবো, একদমই সাদা ভালো লাগে না দেখতে। আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আবার পোস্ত মানেই একটু সর্ষের তেল দিতে হয়, সর্ষের তেলেই পোস্ত ভালো লাগে খেতে। তো এবার আমি দেখো আলুটাও একটু ভেজে নেব। দিয়ে নুন দিয়ে দিচ্ছি। দেখো আমি আলুটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, আর অল্প একটু হলুদ। আর একটু ভালো করে ভেজে নেব।
এবার ঝিঙেটা দিয়ে দেবো। এবার দেখো জল দিয়ে দিচ্ছি। তো এইভাবে জল দিয়ে এবার চাপা দিয়ে নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এবার চাপা দিয়ে দেবো। তো আমার সিদ্ধ হয়ে গেছে। নামিয়ে নেবো এবার। আবার কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তেল। ওতে একটা তেজপাতা আর অল্প গোটা জিরে দিয়ে দেবো। দিয়ে এবার তরকারিটা ঢেলে দেবো। এইভাবে খুন্তি দিয়ে একটুখানি ভেঙে ভেঙে দেবো এইভাবে, যাতে আলুগুলো একটু কেটে যায়। যতটা পারবো এইভাবে ভেঙে ভেঙে দিয়েছি দেখো। এবার দিয়ে দেবো পোস্ত বাটাটা। বাটিটা একটু ধুয়ে দিচ্ছি।
এবার দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, তাহলেই হয়ে যাবে পোস্ত। তো আমি এইভাবে একটু ঘেটে দিয়ে ভালো করে নাবিয়ে দেবো। দেখো কেমন গাঢ় হয়ে গেছে। আর একটু ঝোলটা মেরে দিচ্ছি, কারণ একটু পাতলা আছে, আর একটু টাইট করতে হবে, করে এবার নাবিয়ে দিলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার পোস্ত রান্নাটা হয়ে গেছে। তো কেমন হয়েছে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে জানাবেন। এইভাবে পোস্ত রান্না করলে আর কিছু লাগবে না খেতে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।